আসসালামু আলাইকুম। DESHER JOMI ইউটিউব চ্যানেল এ আপনাকে স্বাগতম। শাহজালাল উপশহর, সিলেটের ব্লক সি, রোড 37, বাড়ি 16 বিক্রয়ের জন্য রয়েছে। দাম নির্ধারণ করা হয়েছে 2,35,00,000 টাকা, যা আলোচনা সাপেক্ষে। বাড়ির বিবরণ: জায়গার পরিমাণ 5.78 ডেসিমাল। কাগজপত্র সম্পূর্ণ নির্ভেজাল এবং খাজনা প্রদান করা হয়েছে 1431 পর্যন্ত। নির্মাণ তিনতলা ফাউন্ডেশনের ওপর নির্মিত, বর্তমানে দুই তলা সম্পন্ন। সুবিধাসমূহ: প্রতিটি তলায় লাইনের গ্যাস, পানির লাইন, চারপাশে বাউন্ডারি দেয়াল, পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা, পিছনে সরকারি খালি জায়গা, গ্যারাজ ও ড্রাইভার রুম। তলার বিবরণ: দ্বিতীয় তলা, চারটি বেডরুম, ড্রয়িং ও ডাইনিং, স্টোর রুম, দুটি এটাচ বাথরুম এবং একটি কমন রুম। সামনে ও পিছনে বারান্দা। সামনের বারান্দার সাথে একটি ছোট রুম। প্রথম তলা, তিনটি বেডরুম, ড্রয়িং ও ডাইনিং, স্টোর রুম, দুটি এটাচ বাথরুম এবং দুটি কমন বাথরুম। সামনে খোলা জায়গা ও পিছনে বারান্দা। অতিরিক্ত তথ্য: বাড়িটি উপশহরের মেইন রোড থেকে কিছুটা ভিতরে, যা শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করে। আশপাশে নামকরা পরিবার এবং স্কুল ও মাদ্রাসার সুবিধা। বাসার ছাদ এবং দেয়ালের নিচের অংশ 6 ফুট পর্যন্ত ফাইবারটেক দিয়ে আবৃত, যা ওয়াটারপ্রুফ এবং গরম প্রতিরোধী। পেস্ট কন্ট্রোল করানো হয়েছে। বিশেষ নির্দেশনা: সরাসরি বাড়িটি দেখতে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। পানি নিয়ে অযথা মন্তব্য করবেন না, কারণ সিলেটের সামগ্রিক পরিস্থিতির উপর এটি নির্ভর করে। বাড়ির মালিকের সঙ্গে সরাসরি যোগাযোগ করুন 01914475634। আপনার পছন্দ হলে সরজমিনে দেখে সিদ্ধান্ত নিন।